আমরা সবাই WhatsApp ব্যবহার করি, কিন্তু কখনো কখনো আমাদের একই ফোনে দুটো WhatsApp-এর প্রয়োজন হয়, একটা ব্যক্তিগত ব্যবহারের জন্য, আরেকটা ব্যবসার কাজের জন্য। আপনারা অনেকেই ভাবতে পারেন এর জন্য কোনো থার্ড পার্টি অ্যাপস ডাউনলোড করতে হবে বা WhatsApp-এর ক্লোন ব্যবহার করতে হবে, কিন্তু এটা মোটেও ঠিক না। কারণ থার্ড পার্টি অ্যাপস ব্যবহার করলে আমাদের WhatsApp-এর তথ্য মোটেই সুরক্ষিত থাকবে না। তাই আজকের ভিডিওতে দেখাবো আপনি WhatsApp-এর ফিচার ব্যবহার করে একই ফোনে দুটো WhatsApp ব্যবহার করতে পারবেন। এর জন্য আমাদের WhatsApp অ্যাপটি ওপেন করতে হবে। তো শুরুতেই আমরা WhatsApp অ্যাপটি ওপেন করে নিচ্ছি। WhatsApp অ্যাপটি ওপেন হবার পর উপরে 3 ডট লাইনে আমরা একটা ক্লিক করে দেব। দেন আমরা এখান থেকে সেটিংসে ক্লিক করব। সেটিংসে ক্লিক করার পর আপনাদের প্রোফাইল পিকচারের পাশে দেখুন কিউআর কোড আছে, তার পাশেই একটা প্লাস আইকন আছে, এখানে আমরা একটা ক্লিক করে দেব। ক্লিক করার পর নিচে এখানে লক্ষ্য করবেন, এই নিচে এখানে অ্যাড WhatsApp অ্যাকাউন্ট, আপনি আরেকটা নাম্বার দিয়ে এই WhatsApp অ্যাপের মাধ্যমেই, একটা অ্যাপসের মাধ্যমেই আরেকটা অ্যাকাউন্ট অ্যাড করতে পারবেন। তো আমরা প্লাসের ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর এমন একটা ইন্টারফেস আমাদের সামনে চলে আসবে, যেরকম আমরা নতুনভাবে একটি WhatsApp খুলতে গেলে অপশনগুলো আসে। তো আমরা এই যে এখানে এগ্রি অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করে দেব। ক্লিক করার পর আমাদের যে দ্বিতীয় WhatsApp অ্যাকাউন্টটি খুলতে চাচ্ছি সেই ফোন নাম্বারটা এখানে দিয়ে দিব। দেন আমি একটা ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। দেন আমরা এখান থেকে নেক্সটে ক্লিক করে দিব। যাদের WhatsApp-এ হাই সিকিউরিটি দেওয়া আছে, 2 স্টেপ ভেরিফাই দেওয়া আছে, তাদের এরকম ভেরিফাই আসতে পারে। দেন আমরা কন্টিনিউতে ক্লিক করে দেব। কন্টিনিউতে ক্লিক করার পর যেহেতু আমার এটা পাস কি দিয়ে লক আছে তাই পাস কি আসবে। দেন আমি কন্টিনিউতে ক্লিক করে দেব। ক্লিক করার পরে আমার ফিঙ্গার দিয়ে দেব। যেহেতু আমার এই নাম্বারে আগে থেকে WhatsApp খোলা ছিল তাই আমার এখানে ভেরিফাই কোড আসে নাই, পাস কি দিয়ে ভেরিফাই হয়ে গেছে। আপনাদের অবশ্যই যেই নাম্বারে WhatsApp খুলবেন সেই নাম্বারে একটা ভেরিফাই কোড যাবে। দেন ভেরিফাই কোড দেওয়ার পরে আপনাদের WhatsApp-টি খোলা হয়ে যাবে। দেন আমি এখানে স্কিপ দিয়ে দিচ্ছি। দেন এখান থেকে আবার স্কিপ দিয়ে দেব। দেন আপনারা যেই WhatsApp-টি অ্যাড করবেন সেই WhatsApp-টি যদি আগে থেকে খোলা থাকে এবং যদি কোনো ডকুমেন্টস থাকে সেটাকে আপনারা ব্যাকআপ রিস্টোর করে দিবেন। যেহেতু আমার WhatsApp অ্যাকাউন্টটি নতুন, আমি এখানে ব্যাকআপ রিস্টোর করছি না। দেন এখান থেকে আমি স্কিপে ক্লিক করে দেব। স্কিপে ক্লিক করার পর আপনাদের WhatsApp-এর নামটি দিয়ে দিবেন। তো আমি আমার WhatsApp-এর নামটি দিয়ে দিচ্ছি। দেন নেক্সটে ক্লিক করে দেব। নেক্সটে ক্লিক করার পর একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে আমাদের WhatsApp অ্যাকাউন্টটি এখানে অ্যাড হয়ে যাবে। তার মানে একটা অ্যাপসে আমরা দুইটা WhatsApp অ্যাকাউন্ট অ্যাড করে ফেলেছি এবং অ্যাড হওয়া শেষ হলে আমি দেখাবো কিভাবে আপনারা অ্যাকাউন্টগুলো সুইচ করতে পারবেন।
অলরেডি আমার দ্বিতীয় WhatsApp অ্যাকাউন্টটি অ্যাড হয়ে গেছে। একটা WhatsApp অ্যাপসের ভিতরে দুইটা WhatsApp অ্যাকাউন্ট অ্যাড হয়ে গেছে। তো আমি যদি এখন চাই আমার অন্য অ্যাকাউন্টে সুইচ করতে, তো অন্য অ্যাকাউন্টে সুইচ করার জন্য এখানে আমরা 3 লাইনে ক্লিক করে দেব। 3 লাইনে ক্লিক করার পর এই যে সুইচ অ্যাকাউন্ট, 3 লাইনে ক্লিক করার পর এখানে সুইচ অ্যাকাউন্ট, এখানে ক্লিক করলেই আমার পূর্বের WhatsApp অ্যাকাউন্টটি এখানে লগ ইন হয়ে যাবে, মানে অ্যাক্টিভ হয়ে যাবে। দেন আমরা যদি আবার আগের অ্যাকাউন্টে সুইচ করতে চাই, সেম একইভাবে 3 ডটে ক্লিক করে দেন আমরা সুইচ করে দেব। সো বন্ধুরা, আজকের ভিডিওটা কার কার উপকারে আসছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি কেউ অ্যাকাউন্ট খুলতে গিয়ে কারো কোনো প্রবলেম হয় অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি কমেন্টের ভিতরে আপনাদেরকে সমাধান দিয়ে দেব। সো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।